হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম digha যাবো, বাট যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। তো যখনই দেখলাম জগন্নাথ মন্দিরটা উদ্বোধন করেছে, তখন থেকেই মনটাকে আর কোনো মতেই ধরে রাখতে পারলাম না, তো চলেই গেলাম দিঘায়। তো দিঘায় গিয়ে সারাদিন কি করলাম, কোথায় ঘুরলাম, কি খেলাম, সব কিছু তোমাদের এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো দেখতে দেখো শেষ অবধি ভিডিওটা। তো প্রথমেই আমি যেটা দেখাবো হোটেল। আমরা যেই হোটেলটায় গিয়েছিলাম, হোটেলের ভেতরটা তোমাদেরকে কি বলবো, অসাধারণ ছিল। হোটেলের ভেতরে ফ্রিজ, টিভি, এসি, জল গরম করার কেতলি থেকে শুরু করে সব কিছু ছিল। আর সব থেকে বড় যেটা, সেটা হলো এখানকার মানুষের ব্যবহারটা এতটা ভালো ছিল, তোমাদেরকে কি বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
তো গাইস দেখো আমরা খেতে চলে যাচ্ছি। এবার কোথায় এখানে সুইমিং, দাঁড়া এক মিনিট। গাইস দেখো সুইমিং পুলটা দেখে তো মনে হচ্ছে আমি এক্ষুনি নেমে যাই। OMG, আমার বাবাইকে দেখো একবার। বাবা এই দেখো, এটা কি, এখানে আমরা স্নান করবো। দেখো গাইস কতটা বড় সুইমিং পুল, আমার তো দেখে এখনই নেমে যেতে ইচ্ছে করছে, বাট আমরা এখন খেতে যাব, খেয়ে এসে তারপর তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে।
এটা হলো আমাদের সকালের ব্রেকফাস্ট। আমরা সকালে ব্রেকফাস্ট করছি, সেটার কিছুটা ক্লিপ নিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি।
আমাকে এক্ষুনি বন্ধ বানিয়ে দিচ্ছিল।
আমার ইনস্টাগ্রামের জন্য একটা ভিডিও করে দাও। তো গাইজ আমরা এবার যাচ্ছি বিচের ধারে। দেখো বাইরে কতটাই গরম, আমি ঠিক মানে কি করে যাব, খালি পায়ে বেরিয়েছি। এই না আমাকে একটু ভিডিওতে। গাইজ দেখো তো আমাকে কেমন লাগছে অনেকদিন পরে, বুঝতে পারলে? আর খুব গরম লাগছে, আমি পাড়াই দিতে পারছি না। দেখো তোমরা বিচের ধারে গিয়ে দেখাচ্ছি গাইজ, টাটা।
তো বিচের ধারে চলে গেছি দেখতে পাচ্ছ, বাট বিচের ধারে গিয়ে এবার একদমই ভালো লাগেনি, তো তাড়াতাড়ি করেই আমরা হোটেলে চলে এসেছিলাম, কারণ বিচের ধারে খুবই জলের স্রোত ছিল, যার কারণে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বারবার ভিজেই যাচ্ছিলাম, তাই আমরা হোটেলে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে।
তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপর কিন্তু যাবো সুইমিং পুলে স্নান করতে। তো তোমরা দেখতে থাকো গাইজ।
না, আমরা একটু পরে, আমরা একটু সুইমিং পুলে নামি।
তারপরে হলো গিয়ে সুইমিং পুল। দেখো গাইস, সুইমিং পুলে গিয়ে তো যে কতটা আনন্দ করেছি কি বলবো তোমাদেরকে। দেখো আমার বরেরটাই দেখাচ্ছি, আমার ক্লিপটা এখানে দেইনি আমি। তারপরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম digha jagannath mandir দেখার জন্যে, যেটার জন্যই কিন্তু digha যাওয়া। তো রাস্তায় বেরিয়ে দেখছি digha মানে এত সুন্দর লাইটিং ফাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ, কি বলবো তোমাদের। আমি শুধু চারোদিকে দেখেই যাচ্ছি কোন দিকে মানে কেমন করে সাজিয়েছে। আর আমি তো শুধু ওয়েট করছিলাম যে কখন আমি ভেতরে ঢুকবো, মানে খুবই এক্সাইটেড ছিলাম, কি বলবো তোমাদেরকে। মানে এতটা প্রত্যেকবারই যাই এতটা আনন্দ লাগেনি, বাট এবার একটু বেশিই লাগছিল, কারণ আমি digha jagannath mandir দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো ফার্স্ট আমি যখন গেটের সামনের ওখানটায় যাই, গিয়ে দেখছি এতটা জ্যাম, আমি ভাবছি কী করে ভেতরে ঢুকবো বুঝতেই পারছিলাম না। তারপরে আমি ওখানে জানো তো মন্দিরের ভেতরে জুতো নিয়ে ঢুকতে পারবো না, বাট জুতোটা কোথায় রাখবো সেটাই ভাবছিলাম। যা কষ্ট করে একটা জায়গায় আমি জুতো রাখি, রাখার পরে ভেতরটায় ঢুকি। তো দেখতে থাকো ভেতরে গিয়ে কী কী করলাম।
কত ভিড় দেখো গাইস।
তোমরা একটাবার দেখো এখানে কতটাই ভিড় ছিল, তাও কোনো খারাপ লাগেনি, কষ্টও লাগেনি, কারণ আমার তো খুব ভালো লাগছিল। আমি কখন ভেতরে ঢুকবো খুবই এক্সাইটেড ছিলাম, এর জন্য আমার একদমই মন খারাপ লাগেনি, ভিড়ের জন্য আমার কোনো কষ্টও হয়নি। দেখো তোমরা ভেতরে এখনই আমি ঢুকবো, আর ঢুকে কি করছি তোমরা দেখতে থাকো। তো ফাইনালি গাইজ আমি কিন্তু ভেতরে একদম ঢুকেই পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা। ভেতরে ঢুকে তারপরে কি কি হলো তোমরা দেখতে থাকো। ভেতরে ঢুকে আমার কিছু কিছু জায়গা এতটাই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। কিছু কিছু জায়গা আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই পদ্ম ফুলগুলো জলের উপরে ভাসছিল, আমার এতটাই ভালো লেগেছে। আমি শুধু বারবার ঘুরে ওখানেই বারবার আসছিলাম, কারণ আমার ওই জায়গাটা ছেড়ে যেতে কোনো মতে ইচ্ছে হচ্ছিল না। মানে আমার ওই জায়গাটা খুবই ভালো লেগেছে, আমি ঘুরে আবার ওইখানটাই যাচ্ছিলাম, আমার খুব ভালো লেগেছে জায়গাটা।
তোর এটা বলে দিই, কত সুন্দর পদ্ম না শাপলা এটা?
শাপলা না, পদ্ম,
ও পদ্ম ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে,
এটা পদ্ম ফুল। এই পদ্ম হয়েছে,
হেবি সুন্দর লাগছে।
একটা জলপদ্ম, একটা অল্প করে একটা জলপদ্ম।
একটা ফটো তুলি, আবার বলবো এটা সেম। তো গাইস ফাইনালি আমি জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। তো আমি মনে এতটাই শান্তি পাচ্ছি, তোমরা না আসলে বুঝতেই পারবে না। চলো ভেতরে গিয়ে দেখাই, টাটা।
তো গাইস ফাইনালি যেইটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, মেইন যে জগন্নাথ ঠাকুর, তাকে যে আমি দেখাবো ওখানটায় গেছি, বাট মনটা তো পুরোই খারাপ হয়ে গেল, কারণ ওখানে ক্যামেরা একদমই অ্যালাউ করলো না, আমাকে ভিডিওই করতে দিল না, না ফটোও তুলতে দিল না। আমার মনটা একদমই খারাপ হয়ে গেছে, তাই আমি বাইরেই চলে এসেছি। দেখো তোমরা। তারপর আর কি করবো, যেহেতু ভিডিও করতেই দিল না, তো আমি বাইরে এসে কিছু ভিডিও বানালাম, কিছু ফটো তুললাম, আর একটু ঘোরাঘুরি করে দেখলাম, দেখে কিছুক্ষণ এখানে থেকে তারপরে আমরা এখান দিয়ে বেরিয়ে পড়লাম।
দুদিন পরে দেখবি আর লোক হবে না, সব দেখা হয়ে যাবে। দীঘায় মানুষ হাজার বার আসবে, কিন্তু এখানে কি আর আসবে না, একবার করে দেখে নেবে। হাজার বার। ঠিক আছে তুই।
আর হ্যাঁ, মন্দিরের উল্টো দিকেই কিন্তু একটা পার্কও করে দিয়েছে।
চৈতন্যদাস jagannath mandir আর ঠিক তার উল্টো দিকেই।
আর পার্কের লাইটিংগুলো এত সুন্দর লাগছিল না, অসাধারণ লাগছিল রাত্রির বেলা বিশেষ করে। সত্যি খুব ভালো লেগেছে এবার মানে দীঘায় গিয়ে, দেখো তোমরা।
ও
আর ভিডিওটা এই পর্যন্তই ছিল।
এত সুন্দর লাইটিং।
তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেও। আর ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, ঠিক আছে? আর সবাই প্লিজ রিকোয়েস্ট, সবাই লাস্ট অবধি ভিডিওটা দেখো। টাটা সবাইকে।